হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে আমি সকাল থেকে ব্লগটি চালু করলাম। তো এখন বাজে সকাল ছটা। তো আমি এখন কাজ করব, সংসারে যাবতীয় কাজকর্ম সবই করব। তো আমি কী কাজ করব অবশ্যই তোমাদের সেগুলো দেখাবো, সারাদিন কী করছি না করছি। তা হয়তো প্রত্যেকটা ক্লিপ নিতে পারবো না, তো যতটুকু নিতে পারি ততটুকু তোমাদের দেখাবো। তো ভিডিওটি তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর আমার ভিডিওগুলি তোমাদের যদি ভালো লেগে থাকে, প্রতিবারের ন্যায় এবারও বলছি, আমার চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে অবশ্যই তোমরা থেকো। তো চলো কাজগুলো করে নিই।
তো দেখো আমি কিন্তু মানে পুরো বারান্দাটা দেখিয়ে দিলাম কিরম অবস্থায় আছে। তো সেইগুলো আমার কিন্তু এখন পরিষ্কার করতে হবে, আর তারপরে কিন্তু আমি এখন সাইকেলগুলো নামিয়ে নেব। তো আমি কিন্তু এখন জলের বোতলগুলো সব এক জায়গায় করে নিয়েছি, আর এখন ভরছি ব্যাগে। আর তারপরে কিন্তু আমি বাসনগুলো নিয়ে বেরিয়ে গেছি কলপারে। তো দেখো আমি কিন্তু এখন বাসনগুলো মাজবো। তো হাতটা আগে ধুয়ে নিয়েছি, আর এখন করে নেবো ব্রাশ, কারণ ব্রাশ না করলে কিছুই ভালো লাগে না। ব্রাশ কিন্তু আমার হয়ে গেছে, এখন মুখটা ধুয়ে নিচ্ছি। তো এরপরে কিন্তু বাসনগুলো থেকে নোংরাগুলো পরিষ্কার করে এখন আমি বাসনগুলো মাজবো।
তো আমার বাসনগুলো পরিষ্কার টরিষ্কার করে মানে ময়লা যা ছিল সব পরিষ্কার করে কিন্তু আমি বাসন মাজা স্টার্ট করে দিয়েছি।
তো
তো দেখতে পাচ্ছ আমি বাসনগুলো মেজে নিচ্ছি। তো বাসন মাজার পরে কিন্তু আমি মানে জল তুলে মানে কলপাটটা পরিষ্কার করে জল তুলে কিন্তু আমি উঠোনটা ঝাঁটা দিয়ে নেব।
মানে এই দিনটা বলো ভীষণ গরম পড়েছিল, মানে কষ্ট হচ্ছে, মানে সকাল ছটা বাজে তাতে কি হয়েছে, কিন্তু গরমে তীক্ষ্ণ গরমটা কিন্তু যায়নি।
তো দেখো বাসন প্রায় মাজার শেষ, কতটা বাসন বেরিয়ে গেছে।
তো দেখো আমি বাসন টাসনগুলো সব মাজছি, তো অনেকগুলো বাসন বেরিয়ে গেছে আমাদের।
হাতে আমার কিছু একটা হয়েছিল সেটা দেখছিলাম।
তো বাসনগুলো আমি ভালোভাবে মেজে নিয়ে নিলাম। তো দেখো এবার গ্যাসের যে ওভেনের মুখটা ছিল সেটা আমি মেজে নিয়েছি। তো মাজার পর এবার হাঁড়িটা আমি কিন্তু মাজবো। আর যদি বলো হাঁড়ির তলায় কালি থাকে, কারণ আমার বিয়ের অনেক বছর আগে কিন্তু আমার শাশুড়ি মা এইগুলো ব্যবহার করতো উনুনে, তো সেই কালিটা ফেলে রেখে দিয়েছিলো, সেই কালিটা কিন্তু এখন আর ওঠে না। তো আমিও সেইভাবে চালিয়ে যাই, মানে আমি গ্যাসেই করি, কিন্তু কালিটা কিন্তু ওঠে না। তো এরপরে আমার মাজা হয়ে গেছে, এবার গাগুলো এবার আমি ডলে নেব। তো আমি সব গাটাগুলো ডলে নিচ্ছি ভালো করে, যাতে ওই সার্ফের যে সাবানের যেটা থাকে ময়লাটা যাতে না থাকে বলে আমি একবার রিফাইন আবার ধুয়ে নিই। তো ধোয়া টোয়ার পরে কিন্তু আমি এবার পরিষ্কার জল দিয়ে এইগুলো আমি বাসনগুলো ধুয়ে নেব। তো দেখো আর কি তাড়াতাড়ি বা আমার কিন্তু বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে, মানে আমি রেখে এসেছি। রাখার পরে কিন্তু আমি ঝাঁটা দিয়ে আমি কলের চাতালটা এখন ভালো করে ধুয়ে নেবো। তো দুই তিন বালতি জল দিয়ে কিন্তু আমার কলের চাতালটা ধুতে হয়েছে। আর সামনে কিন্তু এগিয়ে মানে এখনও চাতাল আছে। তো এই চাতালটা ধোয়ার পরে কিন্তু আমি আবার এক বালতি জল তুলে নেব।
মানে ঘরটা মোছার জন্য। তো আমি জলটাও তুলে নিয়েছি আর সঙ্গে ঘর মোছার ন্যাতাটাও নিয়ে আমি কিন্তু মানে পোটের ওখানে রেখে এসেছি। এবার রেখে আসার পরে আমি কিন্তু এখন উঠানটি ঝাঁটা দিয়ে দেবো। যদি বলো তুমি আগে পিছু কাজ করছো, হ্যাঁ আমি আগে বাসনটা মেজে তারপর কিন্তু আমি উঠোনটা ঝাঁটা দিলাম। তো দেখতে পাচ্ছ আমি উঠোনটা ঝাঁটা দিয়ে নিয়েছি, পরিষ্কারই আছে উঠোনটা, সেরকম নোংরা নেই। তো আমি মানে সাইকেলের আশেপাশের থেকে ময়লাগুলো নিয়ে আমি কিন্তু উঠোনটা প্রায় ঝাঁটা দেওয়া আমার হয়ে যাচ্ছে। তো দেখতেই পাচ্ছ আমি আবার মানে দাবা বলে যেটাকে পোটে, সেই জায়গাটাতে জুতো ফুতো সরিয়ে আমি সেটা আবার ঝাঁটা দেওয়া হয়ে গেছে। আমার কিন্তু ঝাঁটা দেওয়া কমপ্লিট। তো আমি বাসি উঠোন ঝাঁটা দিলে নাকি মানে ঝাঁটাটা ধুয়ে নিতে হয়, তো আমি ঝাঁটাটা ধুয়ে নিয়েছি। তো এরপরে চলে এসেছি গ্যাসটি মোছার জন্য। তো দেখো আমি কিন্তু ভালো করে গ্যাসটি মুছে নিচ্ছি। তো গ্যাস মোছার পরে আমি চলে গেলাম ঘরটা পরিষ্কার করতে, মানে ঝাড়ু দিতে। তো ঝাড়ু আমি কিন্তু মানে আমার শাশুড়ি মা থাকে এই ঘরটায়, শাশুড়ি মা আর আমার বড় ছেলে এই ঘরটা শুয়ে থাকে। তো আমি কিন্তু ঘরটা এখন ঝাঁটা দিয়ে নিলাম। এরপরে কিন্তু চলে যাব আমার ঘরে। আমার ঘরটা দেখতে পাচ্ছ সামান্যই ছোট, মানে শুধু গলি। তো গলিটা ঝাঁটা দিতে বেশি টাইম লাগেনি, কিন্তু আমি কিন্তু ঝাঁটা দেওয়া হয়ে গেছে। আর পুরোটা কিন্তু আমি সব মানে দেখাতে পারছি না। তো এরপরে কিন্তু আমি বারান্দায় মানে গ্যাসের ওই সাইডটা আর বারান্দাটা পুরো পরিষ্কার করে নিয়েছি। তো এরপরে কিন্তু মানে পরিষ্কার করার পরে আমি উঠে যাব সিঁড়িতে, মানে সিঁড়িটাও আমার ঝাঁটা দিতে হবে। তো দেখো আমি কিন্তু সিঁড়িটা ঝাঁটা দিয়ে চলে এসেছি, মানে পুরোটা আমি দেখাইনি। তো সিঁড়িটা ঝাঁটা দেওয়ার পরে আমি সিঁড়ির তলায় যে অংশটুকু আছে আর ভিতরে কিন্তু সিমেন্ট আছে, মানে বাড়ি কাজ করতে করতে সিমেন্টটা বেশি থেকে গেছে, সেই জন্য সিমেন্টটা কিন্তু আমাদের সিঁড়ির তলাতে আছে। আর এখন আমি আবার দেওয়াটা আবার ঝাঁটা দিয়ে নিলাম। তো এরপর আমি কিন্তু ঘরটা পরিষ্কার করতে মানে মুছতে গিয়েছি। তো সেই শাশুড়ি ঘরেই কিন্তু আমি মানে পরিষ্কার করছি, মানে মোছামুছি করছি। তো মোছার পরে কিন্তু আমি আবার সামনের দিকে চলে এসেছি শাশুড়ি ঘরের শেষ প্রান্তে। তো এরপরে কিন্তু আমি চলে যাব আবার আমাদের ঘরে। আর দেখো আমার কিন্তু প্রচণ্ড কষ্ট হচ্ছিলো, যার ফলে মুখ টুক মানে কি বলবো মানে তীক্ষ্ণ গরম, আর শরীরটা আমার বেশি ভালোও না, খুব খারাপ। তো কিসের জন্য খারাপ তোমাদের একদিন আমি বলবো, সেটা আজকে না। আর তোমরা কিন্তু আমার মানে ভিডিওটা তেমন দেখছো না, প্লিজ ভিডিওটা দেখে তোমরা শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। তোমরা যদি আমার পাশে না থাকো আমি কিন্তু এগোতে পারছি না। আর আমি কিন্তু এইদিকে মানে সিঁড়ি বলো, সিঁড়ির নিচে যে জায়গাটা ছিল আমি বলো সব মুছে নিয়েছি, সেটা আমি দেখাতে পারিনি। তো এরপরে কিন্তু আমি ছাদে উঠে গেছি, ছাদটা ভীষণ নোংরা হয়েছিল, ঝাঁটা দেওয়া হয়নি, তাই দেখতেই পাচ্ছ ধুলো উঠছে। এটা কিন্তু কাদা, মানে কাদার ধুলো এটা। তো পাতা লতাও পড়েছিল, ঝড় মানে হাওয়া বয়েছিল, মানে কতটা পাতা লতা ভর্তি, আর বড় ছাদ, কষ্ট হচ্ছে, মানে তীক্ষ্ণ গরম, মানে এত গরম, মানে সহ্য করা যায় না। তো দেখো আমি কিন্তু ঝাঁটা দিয়ে নিলাম, আর ধুলো ল্যাকমি পাউডার, ধুলো না ল্যাকমি পাউডার উঠছিল। তো আমার কিন্তু ছাদটা প্রায় ঝাঁটা দেওয়া কমপ্লিট। তো আমি এইগুলো কিন্তু এখন যে মানে পাতা লতা ধুলোগুলো বেরিয়েছে সেগুলো আমি কিন্তু আবার সাইডে ফেলে দেবো। একটা ইট সরিয়ে ওখান থেকে আমি বলো সাইডে ফেলে দিই। তো দেখো আমি বলো ছোটো ঝাঁটা দিয়ে করা হয়ে গেছে, আর তার মধ্যে কিন্তু আমার স্যান করা হয়ে গেছে। স্যান করাটা আমি দেখাতে পারিনি, আমার স্যান করা হয়ে গেছে। তো আমি জামা কাপড়গুলো মেলে নিচ্ছি। তো দেখো আমার জামা কাপড় কিন্তু মেলা হয়ে গেছে, মানে এগুলো কেচে ধুয়ে মেলে দিয়েছি।
স্নান করে রেডি হয়ে গেছি, মানে স্নান হয়ে গেছে আমার জামা কাপড় কাচা ধোয়া। আর এখন যাবো আমি জল আনতে। জল আনা হয়তো দেখাতে পারবো না, মানে একটা বাড়িতে যাই জল আনতে। তো জল টল এনে চা তৈরি করবো, মানে সবাই একটু চা খাবো। ছেলেরাও বলছে আজকে মা চা খাবো।
তো দেখো আমি ব্যাগ কলসি নিয়ে কিন্তু আমি বেরিয়ে গেছি জল আনতে। জল আনাটা আমি দেখাইনি। তো বাড়িতে এসে কিন্তু আমি গ্যাসটা অন করে দিয়ে মানে চায়ের হাঁড়িতে চিনি জল মানে চাটা দিয়ে আমার বলো চা করা কমপ্লিট হয়ে গেছে। তো আমি পাঁচজনের জন্য পাঁচটা মানে একটা বাটি, দুটো বাটি, কাপ আর গ্লাসে তো ঢেলে নিয়েছি। বাটিতে ছেলেরা খাবে, তো মুড়ি চানাচুর কিন্তু খাবে দাদা, আমি কিন্তু খাবো বিস্কুট দিয়ে চা। তো দেখো আমি কিন্তু চা খাওয়া শুরু করে দিয়েছি। আর দাদা ভাই ওইদিকে কী বলছিল বলে সেদিকেই চোখ গিয়েছে।
তো বন্ধুরা আমরা যাচ্ছি এখন বেড়াচাপা, এমার্জেন্সি একটা দরকার পড়ে গেছে, মানে ব্যাংকে যেতে হবে। আর আমি কিন্তু আমার দাদার সাইকেলে যাচ্ছি, তো ফোনটা ব্যাপক নড়ছে, কিছু মনে করো না। আর ওখানে গিয়ে একটা জিনিস কিনবো, সেটাও তোমাদের দেখাবো। তো চলো আমার সাথে তোমরা।
তো মানে গিয়ে শ্মশানের উপর থেকে সাইকেলটা গ্যারেজে রেখে এখন অটো স্ট্যান্ডে চলে এসেছে। অটোয় আমরা বসেও পড়েছি, অটোটা কিন্তু ছেড়েও দিয়েছে। মানে এগুলো তাড়াতাড়ি করেছি, এত তাড়াতাড়ি নিশ্চয় হয় না। তো দেখো আমি চলে গেছি আর প্রায় বেড়াচাপের মুখেও চলে এসেছি। তো অটোটা জ্যামের জন্য থেমে গেছিলো, আর আমরা হাঁটতে হাঁটতে কিন্তু এগিয়ে গেছি। আর এটা কিন্তু মানে ব্যাংকের পথ, ব্যাংকের ভিতরে কিন্তু মানে ভিডিও করা যায় না, তোমরাও জানো আমিও জানি, সেই জন্য আমি আর দেখাতে পারিনি। কিন্তু ব্যাংকেতে কাজ মিটে আমি ঘোষ ইলেকট্রনিক্সের দোকানে ঢুকে গেছি, মানে একটা জিনিস কেনবো। কী কিনবো বলো তো বন্ধুরা? কিছুই কিনবো না, কিনবো ছোট্ট একটি মিক্সার। তো মিক্সার ব্লেন্ডার আমার ছিল না, সেই জন্য আমি কিন্তু মিক্সার একটা কিনে নিয়েছি। তো কী মিক্সার নিয়েছি সেটা তোমাদের বাড়ি গিয়ে দেখাবো। তো এরপরে হাজি বিরিয়ানি থেকে বিরিয়ানি নিয়ে আমি কিন্তু অটো স্ট্যান্ডে উঠে মানে অটোয় উঠে চলে এসেছি, আর গ্যারেজের থেকে সাইকেলটা নেওয়া হয়ে গেছে।
তো আমি কিন্তু বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে এখন বসে গিয়েছি, মানে ছেলেদের খিদে পেয়েছে। তো আমি তো দেখিয়েছিলাম যে আমি নিচ্ছিলাম বিরিয়ানি, তো আমি নিয়েছি চার প্যাকেট বিরিয়ানি, চারজনের চারটে। ছেলেরা ফুলটা খেতে পারবে না, তার সত্ত্বেও নিয়েছি। আর সঙ্গে নিয়েছি স্প্রাইট ঠান্ডা।
তো আমি কিন্তু চারটি প্লেট নিয়ে হাজির হয়েছি চারজনের জন্য বাড়ার জন্য। দেখো তো আমি কিন্তু প্রথম প্যাকেটটি খুলে মানে দেখতেই পাচ্ছ গাডা টাডা দিয়ে একদম পুরো সেট করা, আর হাজি বিরিয়ানি লেখা আছে। তো দেখো আমার কিন্তু বাড়া হয়ে গেছে একটা। তো এই করে কিন্তু আমি চারটে প্লেটে বেড়ে নিয়েছি, সঙ্গে দিয়ে দিচ্ছি স্যালাড। তো আমি কিন্তু তিনজনের খেতে দিয়েছি, ওরা কিন্তু খাওয়া শুরু করে দিয়েছে, আর সঙ্গে কিন্তু আমিও নিয়েছি। আমার প্রচণ্ড খিদে পেয়েছে, বেশি বক বক করবো না, আমি কিন্তু খেয়ে নেবো। মাংস পিসটাও তোমাদের দেখালাম।
তো ভালো করে কিন্তু রেস্ট ফেস্ট নিয়ে পাঁচটার দিকে আমরা কিন্তু চলে এসেছি একটা মাঠে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু প্রচুর লোক, আর সঙ্গে কিন্তু ট্রেন যাচ্ছে, দেখতেই পাচ্ছ। তো লোকে লোকারণ, কিসের জন্য এত লোক জানো? কারণ আজকে যে মানে এত প্রচণ্ড রোদে মানে গরমের মধ্যে কিন্তু এখানে চলছে ঘোড়া ছুট। মানে প্রতি বছর আমাদের এই হাড়োয়া রোডের এখানে কিন্তু অনেকগুলো মানে বারো চোদ্দোটা ঘোড়া এসে একসাথে দৌড়ায়। তো দেখতেই পাচ্ছ ঘোড়া কিন্তু ছুট দিয়েছে। তো কে ফার্স্ট হয়েছে প্রথম হয়েছে আমি কিন্তু দেখাতে পারিনি। তো দেখো জলের মাঝখান দিয়ে যাচ্ছে, কত সুন্দর লাগছে দেখতে। তো ঘোড়া ছুট দেখার পরে কিন্তু আমরা মানে উঠে যাচ্ছে আবার উপরে, মানে প্রায় শেষের দিকে আমরা পুরোটা দেখতে পারিনি।
তো বন্ধুরা আমি কিন্তু গিয়েছিলাম বেড়াচাপায়, বেড়াচাপায় গিয়ে বলেছিলাম আমি কিন্তু ব্যাংকে গিয়েছিলাম, কিন্তু ব্যাংকের মধ্যে ভিডিওটা করা যায় না বলে আমি কিন্তু ভিডিও করতে পারিনি। তো আমি তো অনেক রকম মিক্সার দেখেছিলাম, তোমাদেরকে সেটা মানে প্রথমেই দেখিয়েছি অনেক ধরনের মিক্সার। তার মধ্যে কিন্তু আমার এইটা পছন্দ হয়েছে, জানি না কেমন হবে, আমি এখনো মানে ওখানে দেখেছি, বাড়ি এসে এখনো খুলিনি, দেখতেই পাচ্ছ এখনো প্যাকিং করা আছে। তো আমি খুলে তোমাদের সেটা দেখাবো। দেখতেই পাচ্ছ প্যাক করা পুরো। এই মানে কালো নিয়েছি, মানে তো আমাদের মানে তোমাদের দাদার খুব পছন্দ কালো রংটা। আবার বিকেল হতে পারিনি, মানে বাড়ির কাজগুলো দেখাতে পারিনি, দেখতে গিয়েছিলাম ঘোড়া ছুট, তো সেটা দেখতে পাবে অবশ্যই, মানে ভিডিওতে পুরো ভালোভাবে দেখাতে পারিনি, যতটুকু পেরেছি ততটুকু দেখিয়েছি। তো বাড়িতে এসে আবার ফ্রেশ হয়ে আমি এখন আনবক্স করে তোমাদের এটা দেখালাম। তো ভিডিওটি তোমাদের কেমন লেগেছে, কি ভালো লাগেনি অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর ভিডিওটি বেশি বড় করবে না। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে তোমরা থেকো। টাটা।